মানুষ আমাকে প্রায় সময় জিজ্ঞেস করে কোন দুঃখটা আমাকে সবচেয়ে বেশি আমি তাদের বলি কোনো দুঃখ আসলে দুঃখ দুঃখ না যেটা কাল সেটা অতীত বা নষ্টালজিক জীবন জুড়ে অসংখ্য দুঃখ হতাশা ও ব্যর্থতা রয়েছে সেই ছেলেবেলা থেকে আজ পর্যন্ত কোনো দুঃখ আমাকে দীর্ঘদিন দুঃখ দিতে পারেনি পোড়াতে পারেনি কিন্তু ইদাদিন একটা দুঃখ আমাকে পোড়ায় পোড়ায় তীব্র একটা কঙ্কন শরীর জুড়ে পড়ে যায় গলা ভারী হয়ে ওঠে নিঃশ্বাস কারো হয় হাঁস ফাঁস লাগে চোখ কংস ভিজে উঠে আমার পুরো পৃথিবীর ঝাপসা হয়ে ওঠে যখন ভাবি আমাদের আর দেখা হবে না পৃথিবীর হাজারো মানুষ তোমাকে দেখবে কিন্তু আমি আর কখনো দেখতে পাব না